আমার কোরআনের আলোচক বৃন্দ যখন ওই হক কথা বলেছে, তোমরা বেজ্জতি করে মাইক কেড়ে নিয়ে আমার ইমামকে, আমার আলেমকে তোমরা বেজ্জতি করেছ। যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে জেলখানার ভিতরে থাকার কথা ছিল চোর, গুন্ডা, বদমাইশ, ওই জেলখানাগুলো ভরে গেছে আমার আলেম ওলামা দিয়া। ঠিক কি না?
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
সবাই বলেন আমিন। কষ্ট হইতে আছে? সাইডা দেওয়ান দরকার? ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইয়েন, মাত্র শুরু, আজ কহেন দিয়া লইয়া ছুটে কোন নমুনা খারাপ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পায়ের ভিতরে সাপ কামড়ে দিয়েছে, দংশন করেছে। দেখি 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 কই কামড়াইলো। আবার আবু বকর সিদ্দিক নবীর দিকে পাটা বাড়াই দিলেন, এই যে এই জায়গায় কামড়েছে। আল্লাহর নবী আস্তে করে আঙ্গুলটা জিহ্বার ভিতরে লাগালেন, লালা মুবারক লাগাইয়া ওই আবু বকরের সাপের দংশনের জায়গায় যেই মাত্র একটু লালা লাগাই দিলেন, আবু বকর কয়, খোদার কসম, নবীর লালা লাগানোর পরে আমার পাটা এত আরাম পাইল, আমার পা জীবনেও কোনোদিন এত আরাম পায় না। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। আপনার মনটা যদি শক্ত হইতো, এই মানুষটির আপনি এমনি পাশে পাইতেন না। সাপের কামড় খাইয়াও আপনারে পাহারা দেবে, এটা জীবনেও হইতো না গো নবী। এবার আপনি নবীর তিনটা কাজ, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আপনি সব সময় একটা কাজ করবেন, তারা ব্যাককল মানুষ, নাদান মানুষ, মূর্খ মানুষ, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতগুলো আসবে সহজ সরল উম্মত। ফাফু আনহুম, আপনি তাদের আচরণে কষ্ট নিয়েন না, বেয়াদবি নিয়েন না, তারারে মাফ কইরা দিয়েন। হুদা মাফ করলে হইতো না, ওয়াস্তাগফির লাহুম, আপনি আবার তারারে মাফ চাইবেন, তারার পক্ষ লইয়া একবার মাফ করবেন, আবার আল্লাহর কাছে মাফ চাইবেন। ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো কাজ করার সময় আপনি তারারে লইয়া পরামর্শ করবেন। আচ্ছা, পরামর্শ করার পরে ফাইজা আজামতা, বাংলাদেশের মানুষের মতো কইয়েন না, যখন দেখছে যে ঘূর্ণিঝড় হবে, 10 নাম্বার বিপদ সংকেত, আমরা দেশ রেডিও টেলিভিশনে কয় 10 নাম্বার বিপদ সংকেত ঘনাই আসতেছে, সন্ধ্যার দিকে উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়তে পারে। আমাদের রেড ক্রিসেন্ট, আমাদের রেড ক্রস, ত্রাণ পুনর্বাসন সব গ্রুপ আমরা এই যে ঘূর্ণিঝড়কে মোকাবেলা করার জন্য প্রস্তুত। বলেন নাউজুবিল্লাহ। ঘূর্ণিঝড় আইতে আছে, আমরা তারা বিলে মোকাবেলা করব। হগিন্নির ফুতের নাম মিয়া খা। দাদা অসুখের দল, ঘূর্ণিঝড় আইলে তোর এবারে যে মোকাবেলা করবি, মোকাবেলাটা বেড়াইয়া উড়াই নিত না রে, ঠিক কিনা বলতে হবে কি, আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করেছি। তাওয়াক্কাল তো আলাল্লাহ। মুহে দিয়ে একটা বালা কথা আইয়া না, খালি অসভ্য কথা বেড়াগিরি টেবিলে মোকাবেলা করে লাগব। ঘূর্ণিঝড় আইলে তারা বিলে রেডি হইয়া বইয়া রইছে, 500 নৌকা, তারপরে 250 মানুষ, বেড়া ঠেলার লগে গৈরার লগে কই যাইবি আর দূর দিবার এজন ঘুরা ঘুরা লাগব, তখন এনা টের পাইবি। বলতে হবে কি, সমুদ্রের উপকূলে আমরা অপেক্ষমান, আমরা আল্লাহর উপরে ভরসা করেছি, আমাদের যা কিছু আছে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। রহমত বরকত দেওয়ার মালিক কে? ফাইজা জামতা, আপনি যখন ঐক্যমত্য হয়ে যাবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আপনি ভরসা করবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর উপরে, ঠিক কিনা? কষ্ট হইতেছে না? সবাই নামাজের মতো করে বসে, একজন লোক যাবেন না, হাঁটবেন না। আমি 35 বছর মাহফিল করি মোস্তাক ফয়েজী, মাহফিলটাত কদম দিলে মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটাত ফাওড়া দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে এই নান্টু ভাইয়ের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। ভাইয়েরা আসেন, সবাই মিলে আসেন, প্রয়োজনে মঞ্চে আসেন, নাইলে যেদিক দিয়ে আসেন আসেন, আমরা তওবা করবো সবাই মিলে। গোনা আসেনি আপনার? ও গোনা আসেনি? কথা কয় না, গোনা নাই তো বাদ জিজ্ঞাসা বুঝ জানা কি তা কইছে। আরে গোনা আসেনি আপনার? গোনা করছেন নি? গোনা আছে। আইয়েন, আমরা সবাই আইয়েন, আমরা সবাই মিল্লা তওবা করা। আমার কলজার টুকরাটি বসো, এই যুবকেরা বসো সবাই, আমরা সবাই মিল্লা তওবা করার দরকার আছে নিও? এই গোনা করলে মাপ চাওয়ার দরকার আছে নি? গোনাও করবা, মাফও চাইতো না, তো চলবা কেমন দুনিয়ায়? সবাই মিললে আমরা চলেন তওবা করি, আল্লাহ যেন আমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেয়। সবাই নামাজের মতো পড়ে বসেন, সবাই আমার সাথে পড়েন, চোখ করে বন্ধ করে মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া আল্লাহর কাছে আমরা লার হইয়া ফইরা যাই, আঞ্জা দিয়া ধইরা লাই। আমার মা বোনেরা ঘরের কোনায় বসে পড়ে, সবাই মিলে চলেন তওবা করি। রাস্তাঘাটে, দোকানপাটে, যে যেখানে আছেন সেখানেই বসে পড়ুন, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও, আমিন। তাবারুক আছে কি তাবারুক? বিরিয়ানি। আরে মাশাআল্লাহ। আচ্ছা তো সব ইয়া করেন, তাবারুক আছে বইয়া রিসিভ তাবারুক আছে না বিক্রি যাবে? তাবারুক আছে হুন্য বাইরে বাইরে আড় ভিতরে এসে বসো, তাবারুক আছে হুন্য আড়ে। আমিন বলেন। আপনারা ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখে একটু হাত তোলেন তো। ও মা, আমি যারা দিয়ে হগলে হলে সর্বনাশ হয়ে গেছে, তোরা যা করলি রে। আমি কয়দিন আগে আইছি মালয়েশিয়াতে, কিলোশিয়া, মালয়েশিয়া গেছিলাম, ওয়াজ করতাম, কয়েকটা প্রোগ্রাম কইরা করে গেছিলাম সৌদি আরব। সৌদি আরব তো 29 তারিখ দেশ আইছি। মালয়েশিয়া হেন দিন রাত নাই, নিরাপত্তার কোনো অভাব নাই। আমরা তারার মতো ওই যে সুরিলিয়া কি আছে দিয়ালা এটা নাই। হ্যাঁ আমরা হ্যাঁ আপনি ফ্রিভাবে আটবেন, বেড়াই বেরিয়ে কোনো কেউ জিগাই না, সুবহানাল্লাহ কইতেন না। কি সুন্দর দেশ, কোনো ঝামেলা নাই। আমি দিনের বেলা আটতাম পারছি না, ওই মুরব্বী ডরে আমি আটতাম রইলে ফলাফাইনে মালয়েশিয়ান সুইটা সুইটা ফলাফাইন মুরব্বী মুরব্বী এড়ি দেখে আমি ডরে আর দিনও আটতাম পারছি না। রাইতের বেলা বাড়িতাম, আমরা দেশের যেখানে কাজ কাম করে ফুটফাত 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 কইরা জায়গাতে আছে, দুই তিন কদম আগাইয়া গিয়া আবার ফিরাইয়া আমার দিকে চাইয়া কয় হুজুরে দি, আমি কে হুজুরে সমস্যা কি? কয় না হুজুর আপনি রাতটা দেখা করে চমকাইয়া উঠছি, আপনি যে মালয়েশিয়ার রাস্তাতে এমনি আটবেন এটা তো চিন্তাও করছি না। আপনারা সোশ্যাল মিডিয়ায় যারা আমার ওয়াজ শুনেন তারা দেখছেন, আমি চিন্তা করে দেখছি ওখানে মনের কথাটা আপনার লগে কই, আপনারা তো আমার নিজের মানুষ। আমি চিন্তা করে দেখলাম সারা জীবন তো আর বাঁচতাম না, একদিন তো মরেই যে গিয়া থাকতাম তো না।
একদিন তো মরে থাকতাম তো।
আমি মুস্তাক ফয়েজির আল্লাহ যেহেতু সম্মান দিল, দুইটা মানুষে যে আমার চিনে, আমি যদি কিচ্ছু করে যাইতাম না পারি, আল্লাহ যদি ডাক দিয়া কয় তুই খালি ওয়াজ করবি আর হাদিয়া নিবি, আর কোনো কাম নাই তো, এই কথাটা কইলে আমি কি তা কর?
আমি আল্লাহ সম্মান দুইটা মানুষের যে আমার আমি যদি কিচ্ছু করে যাইতাম না পারি, আল্লাহ যদি ডাক খালি ওয়াজ আর কাম এই কথাটা কি এই টেনশনে আমি চিন্তা করলাম যেহেতু আমি আর আমার কথাও শুনে মানুষে যেহেতু কিছু একটা করো, গত বন্যা হইল,
এই টেনশনে আমি চিন্তা করলাম যে যেহেতু আমি ফিসাব আর আমার কথাও শুনে মানুষে, যেহেতু কিছু একটা করণ দরকার। গত বন্যা হইল যে, এই বন্যা হয়েছে যে মনে আছে না আপনারা? বন্যার সময় গোমতী নদীর উত্তর ফাড়ি দিয়া ভাঙ্গা পড়ছে তো, আমরা এলাকাটা হইল উত্তর ফাড়, ফানি উঠতে গেছে গা, এই জায়গার ভিতরে এত ফানি উঠছে।
বন্যার সময় আমরা এলাকাটা হইল পানি উঠতে গেছে, এই জায়গার আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন, আমি আমার
আমি 15 দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি 15 দিন এই আমার যে একটা মসজিদ করতেছি, এটা শুনছেন না আপনারা? আমার মসজিদটা বিরাট বড় তো, এটা নিচতলার মধ্যে থাইকা থাইকা 15 দিন আমি মানুষের ঘরে ঘরে ঘুরা ঘুরা চাউল, চিরা, মুড়ি, গুড়, পানি আমি যে দূর পারছি চেষ্টা করছি 15 দিন লাগাইয়া থাইকা থাইকা পানি দিয়া ভিজা, কমর ফানি, বুক ফানি ফাড়িয়া আমি গিয়া সেটা মানুষের কাছে সাহায্য দিতাম।
আমার বিরাট বড় এটা নিচতলার মানুষের সিরা গুড় পানি
বেড়াইতে আমার দেখা কানতো, বেড়াইতে আঞ্জা দিয়া ধরতো যে হুজুর আপনার মতো মানুষে ফানিত নেমে আইয়া পড়ছে, তা আমি নাইলে কেড়াইব? সো ভালো লাগতাম না। আমারে যেহেতু আল্লাহ যে দূর বুঝ দিছে, এটা তো আরেকবারে দিছে না, তা আমি এমনি বুঝছে হইনা যদি বুঝটা কামো লাগাইতাম না পারি, আল্লাহর কাছে আমি কি জবাব দেয়, এর লেগে আইয়া পড়ছি। এই চিন্তা ভাবনা থেকে চিন্তা করলাম, শুধু যে এমনি কুতুর কুতুর করলে হইতো না, একটা স্থায়ী কিচ্ছু কইরা যায়।
স্থায়ী কিছু করে তখন চিন্তা যে বাংলাদেশে অনেক মসজিদ আছে, এত বড় হাসপাতাল,
তখন চিন্তা করলাম যে বাংলাদেশে অনেক মসজিদ আছে, কিন্তু এত ঘন ঘন হাসপাতাল নাই। চিন্তা করলাম এমন একটা হাসপাতাল করা, ফ্রি চিকিৎসা, কোনো টেহা পয়সা নাই, গরিব মানুষের লাগে কোনো টেহা লইতাম না, একটা ফ্রি চিকিৎসার হাসপাতাল করা।
এমন একটা হাসপাতাল ফ্রি চিকিৎসা, কোনো টাকা পয়সা একটা ফ্রি চিকিৎসার হাসপাতাল।
যেই চিন্তা সেই কাম।
যেই চিন্তা ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়াররে কইলাম, এই তোমরা একটা কাম করো, একটা ড্রয়িং করো, নিচতলা রইব হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ।
দোতলায় তিনতলায় এইটা ড্রয়িং
এইটা ড্রয়িং ট্রয়িং কইরা একদিন আমার কাছে লই আইছে 10 জনে মিল্লা, কয় হুজুর আমরা ওই যেটা কইছিলেন এটা আঁকছি। আমি কই চাই কি তা আঁকছ? চাইয়া দেখি বিরাট বড় এক মসজিদের ডিজাইন, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, সংসদ ভবনের মতো সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুলতে যাব 125 ফুট পাশে সিঁড়ি।
এক মসজিদের ডিজাইন, নিচতলায় দোতলায় তিনতলায় সিঁড়ি দিয়া ডাইরেক্ট
আমি বলি ওইটা কি তার এটা? কয় হুজুর মসজিদ আর হাসপাতাল। আমি কি দিয়ে একটু বড় বড় লাগে যেমন? কয় জি হুজুর একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এই মসজিদটা এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক।
আমি কিরকম বড়
কয় হাজার? আমি কই বেড়া, এই 6000-এর লোকের মসজিদ একটা বইয়া রইছত, এটা করতে কীরকম লাগবো ক? কয় হুজুর 15 কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছে আমি মনে করছি 1500। আমি কিতা করলি? কয় 15 কোটি টাকা। আমি কই তো 15 কোটি টাকার মসজিদ দেখছত, জীবন 1 কোটি টাকা একখানো দেখছত তোরা কেউ? কয় জি না হুজুর। তো আমি নিজে একজনে 15 কোটি জীবনে 1 কোটি টাকা দেখছত তা আরেকবার আর কান্দের মধ্যে 15 কোটি তুললা দিয়ে বাদ্য হইতা থাকতা সৎ ঘটনা কিতা?
কারবার কি? হুজুর নিয়ত করে রাইমালাম। আমি নিয়ত রাখিতা করতাম, এটা তো ডরে কাফাকাফি ছুটটা গেছে গা ভিতরে দিয়া। কি নিয়ত করতাম? একটা নিয়ত করে। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ 34-35 বছর ধরে মুশতাক ফয়েজী ওয়াজ করি, জীবনে তো টাকা পয়সা কম লাড়া ছাড়া করছি না, এটা নিজের মসজিদ এক কালাইছে কাটাকাটি করতাম না, এটাই করাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটাই করাম। যাও এই মসজিদ করতে গিয়া এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। যেই কথা হেই কাম, বাক্স বানাইয়া টেহা থুবান শুরু করলাম। মাহফিলতে গিয়ে পকেটতে বার করে যা পাই এই থুবাইতে থুবাইতে এক বছর পরে কয়েকজন মানুষ ডাক দিয়ে আনলা, করলাম বাক্স খুলো। আচ্ছা কয়েকজন মানুষ ডাক দিয়ে আনলাম কিরে? কারণ চিন্তা করলাম যদি একলা একলা খুলি আর টেহার পরিমাণ বেশি হইয়া যাইতা, যদি না দেই, কেন লুপ ঢুকিয়ে গেলে, হ্যাঁ বেশি দেখলে তো আমরা তারা কাটতে জিজ্ঞা। চিন্তা করলাম কয়েকজনের সামনে খুলি, যত মন্দের এত নিয়ত নিয়তে মার হাবা কোন কেন খুললা সেরা তারা কয়েকজনে মিল্লা গণনা শুরু করছে 25 লাখ। আরো আসতে না কবেন সুবহানাল্লাহ। কয়লা গন্যা দেহি 25 লাখ হইছে। দিয়া শুরু করলাম মসজিদের কাম। মসজিদের কাম করে 1 জুন, জুন মাসের 1 তারিখ মসজিদের একতলার ছাদের ডালাই দিলাম। ডালাই দেওয়ার পরে মাগরিবের পরে মেইন ইঞ্জিনিয়ার যেটা আমার আলগাত নিয়ে কই, হুজুর মনে কষ্ট নিয়েন না, একটা কথা। আমি কই কি কথা? কই যে 15 কোটি যে কইছিলাম ওই তো না, কি হয়েছে ওই তো না। আমি কি তো হইব? 30 কোটি। আমি কই বাস আছে দুইটা ফিডাতে বেটা, আমি মসজিদ করতাম কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া আমার বুঝি কোথায় রে তোরা কিতা শুরু করছ? হুজুর আপনি তো বিদেশতে মসজিদ দেখা দেখা ছবি তুললা লই আইছে, আর সেই ছবিটি কামো লাগাইতাম গিয়ে আমরা যে গামছুটটা জাগাইতে আছে এটা তো মসজিদ না, এটা অন্য তার, বিদেশতে বেড়াই এটা দেখতো আহন লাগবো। সুবহানাল্লাহ কইতাম না, খালি কইরা লই আল্লাহ আল্লাহ কইরা আমি যা আর সকলবেলা ডরাইয়া কিছু লাভ হইতো না, করতে থাক। করতে করতে আমি যখন রমজানের আগে দিয়ে একটা হিসাব মিলাইলাম, দিয়ে 5 কোটি 10 লক্ষ টাকা খরচ করে মার হাবা কয়না দাও। আমি যখন রমজানে ছিলাম বাইরে তখন তারা খরচ করছে আরো 15 কোটি। সেই দিন হিসাব মিলাইয়া দেখলাম 5 কোটি 25 লক্ষ টাকা আমার মসজিদে ইতিমধ্যে খরচ হয়ে গেছে। একতলার ছাদ হইছে, দোতলার ছাদের কাম চলতে আছে। দোতলার ছাদও 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। আপনারা নানটু বাইয়ে গুইরা গুইরা চাই আইছে এই মসজিদরা কি কারবার যাই। সুবহানাল্লাহ কোন না কেন?
আমার এই মসজিদের একটা স্বপ্ন, যাই রাত্রে গিয়া সেটা মসজিদটার ছাদে উঠি, উঠটা সেটা আডি গুড়ি সিমেন্টের বস্তাটা খোলানি, রডের টুকরা পড়া রইছে নি, কোনো কিছু ক্ষতি হইব নি, আকাশের ফেলছাইয়া কান দি, আল্লাহর লগে কথা কই, কেউ নাই তো, সকলে ঘুমায়, আল্লাহ তো ঘুমায় না, আর আমি গিয়া হসাক আল্লাহর লগে ডাক দিয়া কথা, আল্লাহ ও আল্লাহ, এই আমারে যত মানুষে চিনে, আমার ফুতাইত্রে তো আর এত মানুষে চিনে না, তা আমি যে মসজিদটার কাম শুরু করলাম, তোমার বন্ধু নবী যে কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাত তার জন্য ঘর বানাইবা। আমার এই মসজিদটার দিয়ে হগি নিবেদি টেহা দিল, রিক্সাওয়ালায় টেহা দিল, আমি কইলাম এই মাইদ্রায় কেউ হজাক নাই, কোনো সাক্ষী নাই, তুমি আর আমি। আমি কইলাম তোমার কাছে কইতে আসি, যারা আমার এই মসজিদে একটা টেহা দিছে জান্নাত তারারে দেওনে লাগবে। সুবহানাল্লাহ কইতাম না? এটা কি আমার কথা না আল্লাহর নবীর ওয়াদা? আল্লাহ যা কয়, নবী যা কয় তা হয়নিও। নবীজি কইছে যে মসজিদ বানাইবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাইব। আমি স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে দেখি সব মসজিদ সামনে বাইয়া রইছে, আমি ঘুমাইতাম পারি না এই মসজিদটার চিন্তা। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আপনার কাছে আমার অনুরোধ, আপনারা আমার ঘরের মানুষও, সব জায়গায় মসজিদ আছে, কিন্তু এটা অন্যরকম একটা মসজিদ। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, এটা যেমন তেমন কথা মনে করেন না, এটা একটা মারাত্মক জিনিস। আমি থাকতাম না, মসজিদের জায়গায় মসজিদ থাকবো, হাসপাতালের জায়গায় হাসপাতাল থাকবো। এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাআল্লাহ আমি তো অহন্দোষ লগে টেহা আনছি না, আমি তো আর জানতাম না আপনার মসজিদও টেহা দেওয়ান লাগবো, ইনশাআল্লাহ আমি 50টা বস্তা সিমেন্ট দিয়া দেন, 1500 বস্তা সিমেন্ট লাগে, আমি ইনশাআল্লাহ 50 বস্তা দিয়া দেন, আমি 20টা বস্তা সিমেন্ট দেন। এরকম একজন লোক আসেননি যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হইব, আমি ইনশাল্লাহ 50টা বস্তা সিমেন্ট অথবা 25 বস্তা সিমেন্ট অথবা 5,000 টেহা অথবা নগদ 1000 টেহা হুজুর আমি আপনার মসজিদ রাত দিলাম, আমি প্রাণ ভরে কলজা বইরা আমি আপনার লেগে দোয়া করে দেব, আমার মসজিদরার লাগেও আমার লাগিয়া না, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। একটা লোক নাই যে হুজুর আমি ইনশাল্লাহ 1000 টাকা আপনার এই মসজিদের ভিতরে দিলাম, আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে পাঠাই দেন আমার ভাই, কি নাম? মোহাম্মদ সুমন ভাই, কলিজার টুকরা যুবক, নগদ 1000 টাকা দিয়া দিছে। কি নাম? জিশান, আমার আদরের জিশান। সুমনে দিছে 1000, জিশানে দিছে 1000। হাতে হাতে ফাটাই দেন, হাতে হাতে ফাটাই দেন। মাশাআল্লাহ। কি নাম? আমার ভাই, না জহির মাস্টার না, জহির স্যার।
জহির স্যার, জহির কি কথা কেন, জহির কি মাস্টার না স্যার? এবার যারা বন্ধু বান্ধব, এবার যারা মুরব্বী, তারা মাস্টার কইয়া ডাক দিবে। আর আমরা যারা সুডু, আমরা কি মাস্টার কয়া না স্যার কয়া? স্যার। মাশাআল্লাহ, এক ভাই নগদ 500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ। সুমন ভাই 1000, জিসান ভাই 1000, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। নাই এটা না, এই গোলাপি রঙের গেঞ্জি আপনি কি টেহা দিতেন উঠছেন? তাহলে আরো 4 বার উঠেন, খালি উঠবেন আর যাইবেন আর আইবেন, আইবেন আর যাইবেন। মাশাআল্লাহ। আমার ইমাম সাহেব হুজুরে 200 টাকা দিয়া লাইছে রে আল্লাহ। আমার আরেক মুরব্বী বাবা দিয়া লাইছে 100 টাকা, মাশাআল্লাহ। ওই যে আরেক ভাই দিছে 1000 টাকা, মাশাআল্লাহ। আরেক ভাই 500 টাকা। ও গরিব হইতেন না তো, আমি যে 25 লাখ দিছি আমি গরিব হইছি না তো, বরং আল্লাহ আমার আরো ডাইলা দিছে। আমি দেওয়ার পরের থেকে আল্লাহ আমার ডাইলা দিছে। ছেলেরা টাকা ডালাও, আমরা স্যারে জহির স্যার, জহির স্যারে দিয়া লাগব 5000 টাকা, বলো মারহাবা। মাশাআল্লাহ। মসজিদ মসজিদ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। জি জি ভাই, কি হাত উঠাইছিলেন যে বলেন? মাশাআল্লাহ। আমার আরেক ভাই উনি দিছেন 500, আল্লাহ তুমি এটা বন্ধ করে দিলেন, আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। আমার আরেক ভাই দিছে 500, আল্লাহ আরেক ভাই 150, আল্লাহ তুমি কবুল করো। কবুল না রেডি আপনি রাখেন, আপনার কাছে জমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক ভাই দিছে 1000 টাকা। হ্যাঁ, আবার মসজিদের সেক্রেটারি হিসাবে দিয়া লাইছে 1000। কামাল স্যার, কামাল মাস্টার না, কামাল স্যার, মাশাআল্লাহ। লিটন 500, জাকির লিখন 500, জাকির 200, মাশাআল্লাহ। ভাস করে লাগে এখানে থুবা, ভাস করে পারতেন না। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও হুজুর, হুজুর যাইবেন গা? না না, ওই যে আরেক হুজুর আছে জাগিতেছে এইদিকে, সাইয়েন হেগুল দেখলাম ওয়াল আছে, সাইয়েন সাইয়েন না, এ দাওয়াত ইয়ে আছে তো, তাবারুক আছে তো, তাবারুক বিরিয়ানি আপনি না খাইলেও সিটটা সিটটার লেগে লয়েছে নাই। মাশাআল্লাহ। উঠতেন না, আমার লাগে চাইছি না তো মসজিদ, ভাল লাগলে দিবেন, না ভাল লাগলে নাই। তবে শুনেন, তবে আমার একটা কথা আছে, অক্করে পারেন না, 2টা টাকা হইলেও দিবেন, 2 টাকা, কিন্তু একবারে খালি যাওয়ার দরকার নাই। 2 টাকা দিবেন, এই দিশা 2 টাকা দেন, এই 50 জন আছে 2টা টাকা দেন, তো অক্করে খালি যাইয়েন না। তো কইতেন পারবেন আল্লাহ ফিরসা হুজুরের মসজিদ 2টা টাকা দিয়া ইসলাম, আল্লাহ তুমি আমারে শরিক রাখ্য, আমারও জান্নাত কুদুর জায়গা দিও। 2টা টাকা হইলেও দেন, এ যাও হাসান যাও ভেতরে যাও, 2 টাকা হইলেও দিয়েন, 10টা টাকা দিয়েন, 5টা টাকা দিয়েন। আমার মা বোনের মাশাআল্লাহ, আমার মা বোনেরা যারা আছেন, তারও বোধহয় লাড়া পড়ছে রে, তারও লাড়া পড়ছে, তোমরা তারে দিয়া লইল না। মাশাআল্লাহ। আমার আরেক ভাই, আহা, এই তার তার লাড়া পড়ছে।
তারটা কি লাড়া পড়ে না তোরা লারস? লারিস না। সবাই বলেন মারহাবা। একটা লোক উঠতেন না, 10টা টেহা দেন, 10 টেহা, 10 টেহা কইছি, মরতেন না টেহার লাগিয়া, কিন্তু আল্লাহ ডাল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ আল্লাহ তুমি তাকাইয়া দেখো। এই নান্টু ভাই কই? এই তাবারুক দেবে কেমনে? কাতার দইরা কাতার কেমনে হইব এমনে? এই পূর্ব পশ্চিমে একটু ফাঁক ফাঁক হইয়া বন, মাইদে দিয়া যেন হাঁটতে পারে। এই পূর্ব পশ্চিমে একটু ফাঁক ফাঁক হইয়া, কেউ আগাইয়া কেউ পিছাইয়া, এমনি মাঝে দিয়া যেন লোক হাঁটতে পারে, এইভাবে বসেন। আল্লাহ আমার ভাইয়ারা আল্লাহর ঘর মসজিদের জন্য মাশাআল্লাহ। আরেক ভাই, হ্যাঁ
এই এটা তো 50 টাকা রাখেন।
এটাতে 50 টাকা রাখেন। আল্লাহ তুমি কবুল করো। এখানে আছে দিতাস মাস আবার নিয়ে 250 দিয়ে আল্লাহ 200 রাখা চাইয়া। একটু লাইনটা ধরাই দেন, এই স্বেচ্ছাসেবক যারা আছো তোমরা লাইনটা ধরাই দাও। মোনাজাত হবে এখন, দোয়া হবে, দোয়ার পরে তো আবার।